আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভূমির অগ্রক্রয় বা জমির অগ্রক্রয়। আর সহজ করে বললে, পাশের জমি যদি বিক্রি হয়ে যায় সেটি আপনার ক্রয় করার যে অধিকার সেটি হচ্ছে অগ্রক্রয়। আর এই সমস্ত অগ্রক্রয় আপনি সাধারণভাবে করতে পারবেন না, এগুলো করতে হয় আদালতের মাধ্যমে। অর্থাৎ আপনার বসতবাড়ি, আপনার কৃষি জমির আশেপাশে যে সমস্ত জমি আছে সেগুলো যদি আপনার কাছে বিক্রি না করে অন্য বহিরাগত কোনো ব্যক্তির কাছে বিক্রি করে, তাহলে সে ব্যক্তি থেকে আপনি জমিটির বেশি হকদার, আপনার জমিটি বেশি প্রয়োজন, এজন্য আইনে আপনার জন্য একটি বিধান রাখা হয়েছে, এটি হচ্ছে অগ্রক্রয়। তো বন্ধুরা, বাংলাদেশে বর্তমানে 2019 সাল পর্যন্ত অগ্রক্রয়ের চারটি নিয়ম আছে, চারটি আইন আছে যার মাধ্যমে অগ্রক্রয় হয়ে থাকে। তো এর মধ্যে প্রথম যে আইনটি সেটি হচ্ছে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950 সালের 96 ধারা মোতাবেক। দ্বিতীয় যেটি সেটি হচ্ছে অকৃষি প্রজাস্বত্ব আইন 1949 এর 24 ধারা মোতাবেক। তৃতীয় যেটি সেটি হচ্ছে 1893 সালের বাটোয়ারা আইন, এটি শুধু অবিভক্ত ঘরবাড়ির ক্ষেত্রে। এবং চতুর্থ যেটি সেটি হচ্ছে মুসলিম আইনে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশে বর্তমানে যেটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় যে দুটো, অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন এবং অকৃষি প্রজাস্বত্ব আইন, এই দুটোই বর্তমানে অগ্রক্রয়ের জন্য সবচেয়ে বেস্ট এবং পারফেক্ট অগ্রক্রয় আইন। তো আমরা এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে জেনে নেই, অগ্রক্রয় করতে হলে আপনাকে জানতে হবে যে জমিটি আপনি অগ্রক্রয় করতেছেন সেটি কৃষি জমি না অকৃষি জমি। যদি কৃষি রকম হয়ে থাকে তাহলে এক প্রকার আপনাকে খরচ একরকম, এবং যদি অকৃষি হয়ে থাকে আইন কানুন এবং খরচ অন্যরকম। তো বর্তমানে বাংলাদেশে যত সমস্ত জমি আছে এগুলো দুটো শ্রেণীতে বিভক্ত, একটি হচ্ছে কৃষি জমি আর একটি হচ্ছে অকৃষি জমি। গ্রামাঞ্চলে যে সমস্ত জমি আছে, ইভেন কি গ্রামাঞ্চলে যে সমস্ত বাড়ি আছে যেগুলো ছাদ মারা না, আধা পাকা বা কাঁচা বা টিনের, এগুলো কৃষি জমি হিসাবে গণ্য। এবং পৌরসভাভুক্ত সমস্ত জমি, সেখানে যদিও কৃষি আবাদ হয়ে থাকে, সেগুলো অকৃষি জমি। দেখি এখানে হচ্ছে জমি বা ভূমিটি। তো প্রথমে আমরা দুটো ভাগ করে নিব। এখানে হচ্ছে আমাদের কৃষি, এখানে হচ্ছে আমাদের অকৃষি। আপনি যে জমিটি অগ্রক্রয় করতে যাচ্ছেন সেটি যদি গ্রামাঞ্চলে হয়ে থাকে, অর্থাৎ কৃষি জমি হয়ে থাকে, তাহলে আপনার জন্য যে আইনটি প্রযোজ্য হবে, যে আইনের মাধ্যমে আপনি মামলা করতে পারবেন, যে আইনে আপনার খরচ নির্ধারিত হবে, সেটিকে বলা হচ্ছে SAT, অর্থাৎ State Acquisition and Tenancy Act section 96।
এ ধারা মতে আপনার যাবতীয় মামলা মোকদ্দমা পরিচালিত হবে, অর্থাৎ এই ধারা, এই আইনের ক্ষমতা বলে আপনি অগ্রক্রয় করতে পারবেন। তো এর যে নিয়ম সেটি হচ্ছে, সাধারণত যখন একটি জমি বা ভূমি বিক্রি হয় তখন এই জমি বা ভূমি খতিয়ানে যদি আর কোনো মালিক থাকে তার জন্য একটি নোটিশ আসে, অথবা সাব রেজিস্ট্রেশন অফিস থেকে একটি নোটিশ, যেটাকে আমরা এলটি নোটিশ বা সম্পত্তি হস্তান্তরের নোটিশ বলি, সেটি এসিল্যান্ড অফিসে প্রেরণ করা হয়। আর এটিও হয়ে থাকে SAT, State Acquisition and Tenancy Act 1950 এর সেকশন 89 মোতাবেক। অর্থাৎ যখনই একটি জমি হস্তান্তরিত হয় তখন সাব রেজিস্ট্রার একটি নোটিশ প্রেরণ করেন এসিল্যান্ড বরাবর। আর যদি সেখানে 10 টাকার কোর্ট ফি লাগানো হয়, 10 টাকা। আর যদি সে খতিয়ানে অন্য কোনো মালিক থাকে তার ক্ষেত্রেও একটি নোটিশ আছে, সেখানে সেই নোটিশে 5 টাকার একটি কোর্ট ফি লাগাতে হয়। যদি এরকম আপনি কোনো নোটিশ পান অথবা আপনি না পান, সাধারণত বর্তমানে এই সমস্ত নোটিশ প্রেরণ করা হয় না। তো অর্থাৎ যেদিন থেকে আপনি জানতে পারলেন সেদিন থেকে যদি সেটি আপনার কৃষি জমি হয়ে থাকে তাহলে 2 মাসের মধ্যে, যেদিন থেকে আপনার কাছে নোটিশ আসবে সেদিন থেকে 2 মাসের মধ্যে, অথবা যেদিন থেকে আপনি জানতে পারলেন সেদিন থেকে 2 মাসের মধ্যে আপনি মামলা করতে পারবেন, অগ্রক্রয়ের দাবি জানাতে পারবেন। বিষয়টি আবার স্মরণ রাখুন, যদি আপনার কাছে নোটিশ আসে, অর্থাৎ এই যে সেকশন 89 হিসাবে যদি এলটি নোটিশটি এসিলেন্ট বরাবর গিয়ে থাকে এবং যদি সহ অংশীদার কেউ থাকে তার বরাবর আসে, তাহলে আপনি সেদিন থেকে 2 মাসের মধ্যে অগ্রক্রয় করতে পারবেন। তো এখন কথা হচ্ছে, কৃষি জমি যদি হয়ে থাকে সেখানে 2006 সালের আগে ছিল 3 জন ব্যক্তি আবেদন করতে পারত। এক নম্বর হচ্ছে যে উত্তরাধিকার সূত্রে যদি জমির মালিক হতো, অর্থাৎ কারো মৃত্যুর পরে দুই ভাই যদি জমি প্রাপ্ত হয়, এক ভাই যদি অন্য ভাইকে বিক্রি না করে বাইরে বিক্রি করে, সেক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে। দ্বিতীয়ত ছিল খরিদ সূত্রে, ক্রয় সূত্রে। তৃতীয়ত ছিল আশেপাশে যারা জমি মালিক তারা। কিন্তু 2006 সালে এর যে 96 যে ধারাটি আছে এটিকে অনেকবার সংশোধন করা হয়, অনেক কিছু অ্যাড করা হয়। সর্বশেষ সংশোধনী অনুযায়ী শুধুমাত্র যারা উত্তরাধিকার বা ওয়ারিশ সূত্রে যারা মালিক তারাই শুধু অগ্রক্রয়ের দাবিদার হবেন কৃষি জমির ক্ষেত্রে। তো তাহলে আমরা এখানে বলতে পারি শরিক হতে হবে উত্তরাধিকার সূত্রে।
অর্থাৎ শুধু উত্তরাধিকার সূত্রে যদি আপনি কোনো জমির কোনো খতিয়ানের মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রেই শুধু আপনি অগ্রক্রয় করতে পারবেন কৃষি জমির ক্ষেত্রে। তো এখন আসি এর জন্য আপনার কেমন টাকা পয়সা খরচ হবে। দলিলে যে লিখিত মূল্য দেখানো হবে দলিলটির, সাপোজ যদি 1 লক্ষ টাকা মূল্য দেখানো হয়, সেখানে আপনাকে 25% ক্ষতিপূরণ, অর্থাৎ 25,000 টাকা দিতে হবে আপনাকে ক্ষতিপূরণ স্বরূপ। মামলা করার জন্য, মামলা করার সময় আপনাকে 25% ক্ষতিপূরণ দিতে হবে। 6 নম্বর যেটি, সেটি হচ্ছে এখানে আরেকটি নিয়ম হচ্ছে যে আপনার কাছে নোটিশ আসলো না, আপনি 1 বছর পরে জানলেন, তাহলে কি আপনি মামলা করতে পারবেন? তো এখানে 2006 সালের আগে যেটি ছিল সেটি ছিল 12 বছর ছিল, অর্থাৎ 12 বছরের মধ্যে যেদিন আপনি জানবেন তার থেকে আগামী 4 মাসের মধ্যে মামলা করতে পারতেন। তো এখানে সর্বশেষ সংশোধনী অনুযায়ী ম্যাক্সিমাম হচ্ছে 3 বছরের মধ্যে যদি আপনি জানেন, সেই 3 বছর প্লাস 2 মাস, অর্থাৎ 3 বছর 2 মাস হচ্ছে ম্যাক্সিমাম সময় আপনার জমিটি অগ্রক্রয় করার জন্য। 3 বছরের অধিক যদি হয়ে যায়, অর্থাৎ যেদিন থেকে দলিলটি সম্পাদন হলো সেদিন থেকে যদি 3 বছরের অধিক হয়ে যায়, 3 বছর 4 মাসের 2 মাসের বেশি হয়ে যায়, আপনি আর মামলা করতে পারবেন না। তাহলে এখানে আপনার আরেকটি খরচ বাড়বে, যেদিন থেকে দলিলটি রেজিস্ট্রেশন হলো সেদিন থেকে মামলা দায়ের করা পর্যন্ত আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে 8% দিতে হবে আপনাকে সরল সুদ, 8% আপনাকে সরল সুদ দিতে হবে। এটি হচ্ছে বেসিক কনসেপ্ট। কৃষি জমি যদি আপনি অগ্রক্রয় করতে যান, শুধু যদি আপনি উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে আপনি মামলা দায়ের করতে পারবেন। অবশ্যই আপনাকে 2 মাসের মধ্যে করতে হবে নোটিশ পাওয়ার পর। আপনি যদি নোটিশ না পান তাহলে আগামী 3 বছরের মধ্যে যখনই আপনি জানতে পারবেন সেই 3 বছরের প্লাস 2 মাস, অর্থাৎ 3 বছর 2 মাস সময়ের মধ্যে আপনাকে মামলা দায়ের করতে হবে। এর অতিরিক্ত হয়ে গেলে আপনি সেখানে মামলা দায়ের করতে পারবেন না। তারপরে হচ্ছে আপনাকে 25% দিতে হবে, দলিলে যে লিখিত মূল্য থাকবে তার 25% ক্ষতিপূরণ দিতে হবে, এবং যেদিন থেকে দলিলটি রেজিস্ট্রেশন হলো সেদিন থেকে মামলা দায়ের মধ্যবর্তী যে সময়, সেটা 6 মাস 1 বছর যাই হোক, সেটার উপর আপনাকে দিতে হবে 8% দিতে হবে আপনাকে সরল সুদ। আর 7 নাম্বার হচ্ছে যখন আপনার আদালত যদি আপনার প্রতি রায় দেয়, আপনার পক্ষে আসে, তাহলে আপনাকে 60 দিনের মধ্যে রেজিস্ট্রেশন করে নিতে হবে, অর্থাৎ 60 দিনের মধ্যে আদালতে ডিক্রিটি সাব রেজিস্ট্রেশন অফিসে সাবমিট করতে হবে এবং রেজিস্ট্রেশন করে নিতে হবে। সেটা যে জমির যে ক্রেতা, নতুন ক্রেতা, উনি আপনার বরাবর রেজিস্ট্রেশন করে দিবেন। কিন্তু যদি সেখানে রেজিস্ট্রেশন না করে দেন তাহলে আগামী 60 দিনে আপনি আবার আদালতে আবেদন করবেন, আদালত নিজের পক্ষ থেকে আপনাকে দলিলটি সম্পাদন করে দিবেন। তো এটি হচ্ছে যদি কৃষি জমি হয় সেক্ষেত্রে। তো এখন আমরা দেখব অকৃষি জমির ক্ষেত্রে আমাদেরকে কি কি করতে হবে।
তো অকৃষি জমির ক্ষেত্রে সময় হচ্ছে 4 মাস, অর্থাৎ আপনাকে 4 মাসের মধ্যে আবেদন করতে হবে। 2 নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে 5% দিতে হবে ক্ষতিপূরণ। যেখানে কৃষি জমির ক্ষেত্রে ছিল 25%, সেখানে অকৃষি জমির ক্ষেত্রে হচ্ছে মাত্র 5% ক্ষতিপূরণ দিয়ে আপনি মামলা করতে পারবেন। 3 নম্বর হচ্ছে কে কে মামলা করতে পারবে। তো এখানে প্রথম শ্রেণী হচ্ছে উত্তরাধিকার সূত্রে, দ্বিতীয় হচ্ছে খরিদ সূত্রে অর্থাৎ ক্রয় সূত্রে, তৃতীয় হচ্ছে পার্শ্ববর্তী মালিক। অর্থাৎ অকৃষি জমি যদি হয়ে থাকে, শহরাঞ্চলে পৌরসভা জমি হয়ে থাকে, তাহলে আপনি যদি আশেপাশের ভূমির মালিক হয়ে থাকেন আপনি মামলা দায়ের করতে পারবেন। যদি আপনি ক্রয় সূত্রে স্ব অংশীদার হয়ে থাকেন আপনি মামলা দায়ের করতে পারবেন। যদি আপনি উত্তরাধিকার সূত্রে হয়ে থাকেন তাহলে মামলা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে দিতে হবে 5% সরল সুদ, 5% ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে। তো এছাড়া যদি বিক্রিত জমির মধ্যে যেটি হয়, যদি বিক্রিত জমির মধ্যে কোনো উন্নয়ন করা হয়, তাহলে যে পণ্য মূল্যের উন্নয়ন করা হলো তার 6.25% আপনাকে সরল সুদ দিতে হবে। 6.25% সরল সুদ আপনাকে দিতে হবে। আর এক্ষেত্রে দলিলটি আপনার রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন নাই। দলিলটি আপনার রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন নেই, আদালতের ডিক্রিটি আসবে সেটি দলিল বলে বিবেচিত হবে। তো বন্ধুরা, আপনারা তাহলে দেখলেন বাংলাদেশে বর্তমানে এই দুটো আইনের মাধ্যমে অগ্রক্রয়গুলো হয়ে থাকে। আর 3 নম্বর যেটি, সেটি হচ্ছে যে বাটোয়ারা আইন 1893 সালের অধীনে, সেখানে শুধু অবিভক্ত অর্থাৎ একই সাথে যদি কোনো ঘর থাকে সেটি যদি বিক্রয় হয়ে যায় সেখানে আপনি অগ্রক্রয়ের জন্য বাটোয়ারা আইনে মামলা করতে পারবেন। আর চতুর্থ নম্বর যেটি, সেটি হচ্ছে মুসলিম আইনে। মুসলিম আইনে বাটোয়ারা মামলা বর্তমানে খুব কমই হয়ে থাকে, কারণ এক্ষেত্রে অনেক মৌখিক বিষয় আছে, সেগুলো সাক্ষ্যের মাধ্যমে প্রমাণ করতে হয়, তারপর তার মাধ্যমেই মামলা করা যায়। তো আমরা মুসলিম আইনে যে অগ্রক্রয় সেটি অন্য ভিডিওতে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশে এই যে দুটো অপশন আছে এটির মধ্যে অগ্রক্রয় চলে। তো এত সমস্ত কিছু জানার পরও কিছু কিছু ক্ষেত্রে আমরা অগ্রক্রয়ের মামলা করতে পারবো না। সেটি হচ্ছে সম্পত্তিটি যদি হেবা করা হয়, হেবা আমরা জানি মুসলিম সম্পর্কের 3 ডিগ্রির মধ্যে করা হয়, অর্থাৎ বাবা ছেলে, ভাই বোন অথবা দাদা নাতি, নানা নাতি, এদের মধ্যে হেবা করা হয়। তো এই জন্য যদি কোনো সম্পত্তি হেবা করা হয় সেখানে আপনি অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন না। যদি কোনো সম্পত্তি হেবা বিল এওয়াজ করা হয় আর সেটি যদি কোনো পণ্য মূল্য নির্ধারিত না থাকে সেখানে আপনি যে অগ্রক্রয়ের মামলা করতে পারবেন না। 3 নম্বর হচ্ছে যদি কোনো সম্পত্তি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের নিকট যদি সেটি ওয়াকফ করা হয় তারপর আপনি হেবা বা সেখানে অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন না। তাহলে হচ্ছে হেবা, হেবাবিল এওয়াজ এবং ওয়াকফ, এই তিনটি সম্পত্তির ক্ষেত্রে আপনি তিনটি দলিল, তিনটি কার্যের ক্ষেত্রে আপনি যেটি করতে পারবেন না, অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন না। আর আপনার জমির পরিমাণ যদি 60 বিঘার মধ্যে থাকে, আপনার জমির সিলিং যদি 60 বিঘা থাকে, তারপরেও আপনি অগ্রক্রয়ের মামলা দায়ের করতে পারবেন না। আর তৃতীয়ত হচ্ছে যদি কোনো সম্পত্তি স্বামী তার স্ত্রী বরাবর উইল করে যায় বা স্ত্রী তার স্বামীর বরাবর ওসিয়ত বা উইল করে যায়, সেই সমস্ত সম্পত্তির ক্ষেত্রেও অগ্রক্রয়ের মামলা দায়ের করা যায় না। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা বেসিক এবং ক্লিয়ার কাট যে কনসেপ্টটি পেয়েছেন যে কখন আপনি অগ্রক্রয়ের মামলা দায়ের করবেন। তো এখানে কৃষি জমির ক্ষেত্রে খরচটি বেশি, সময়টি কম, ভেজাল বেশি। অকৃষি জমির ক্ষেত্রে খরচটি মাত্র 5%। তো এই জন্য অকৃষি জমি অগ্রক্রয় করাটা সহজ, কিন্তু কৃষি জমি অগ্রক্রয় করাটা 2006 সালের পর থেকে খুবই দুরূহ হয়ে গেছে। 2006 সালের আগে এখানে যে কৃষি জমি ছিল, এখানেও যারা খরিদ সূত্রে, উত্তরাধিকার সূত্রে বা আশেপাশে জমির মালিক, তারা অগ্রক্রয় করতে পারতেন। এখানে সর্বোচ্চ 12 বছরের মধ্যে অগ্রক্রয় করা যেত 4 মাসের মধ্যে জানার পর, অর্থাৎ আপনি যেদিন থেকে জানতে পারলেন সেদিন থেকে 4 মাসের মধ্যে এবং ম্যাক্সিমাম 12 বছরের মধ্যে যদি আপনি জানতে পারেন। আর এখানে দিতে হতো মাত্র 10% ক্ষতিপূরণ, 2006 সালের পরে দিতে হচ্ছে আমাদেরকে 25% ক্ষতিপূরণ। তো বন্ধুরা, আশা করি ভিডিও থেকে আপনারা আপনাদের যে জানার যে বিষয়টি সেটি অবশ্যই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।